Border Guard Bangladesh B G B মহাপরিচালক বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে প্রয়োজনীয় প্রস্তুতি আছে বিজিবির। সকালে Chittagong এর সাতকানিয়ায় বিজিবি ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত একশো তিনতম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে এসব কথা বলেন বিজিবি মহাপরিচালক। এবারে ছত্রিশ জন নারীসহ ছশো চুরানব্বই জন নবীন সৈনিক বাহিনীতে যোগদান করেছেন।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলেই পাওয়া যাবে হাজার রকম।
একদিকে মিয়ানমার জান্তা আরাকান আর্মি উত্তেজনা, করিডোর ইস্যু, রোহিঙ্গা অনুপ্রবেশ, অন্যদিকে ভারত সীমান্তে অব্যাহত পুশিন, সব মিলিয়ে দেশের সীমান্ত পরিস্থিতি খুব একটা স্থিতিশীল নয়। এমন সময়ে সীমান্তরক্ষী বাহিনী বিজিবিতে নতুনভাবে যোগদান করলেন প্রায় সাতশো নবীন সৈনিক, যারা ঝুম বৃষ্টিতে ভিজে পবিত্র ধর্মগ্রন্থে হাত রেখে নিলেন দেশ রক্ষার শপথ। বাহিনীতে যুক্ত হওয়া নবীনদের উদ্দেশ্যে সীমান্ত অপরাধ দমনে কঠোর নির্দেশনা দেন বাহিনী প্রধান। পরে গণমাধ্যমের প্রশ্নের জবাবে ভারতীয় সীমান্তে পুশিন বন্ধে বিজিবির উদ্যোগের কথা জানান মহাপরিচালক।
নিয়ম মাফিকভাবে হ্যান্ডওভার করা, যদি আমাদের বাংলাদেশি কেউ অবৈধভাবে ভারতে গিয়ে থাকে তাদেরকে কিছু কিছু জায়গায় বিএসএফকে আমরা বুঝিয়ে একটা নেগোশিয়েট করে মিটিংয়ের মাধ্যমে আমরা নিশ্চিত করেছি, তারা আমাদেরকে এই অফিসিয়ালি হ্যান্ডওভার করছে কিছু কিছু জায়গায়। তবে সর্বক্ষেত্রে এটা সবাই ওরা শুনছে না, কিছু কিছু জায়গায় এই পুশব্যাক বা পুশিন এখনো চলছে। কাঁটাতারের বেড়া তো আমরা নির্মাণ করছি, এ ধরনের কোনো নির্বাচন কেন্দ্রে বা ভোট কেন্দ্রে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় কিংবা জনজীবনের নিরাপত্তার হানি ঘটে, সেজন্য শুধুমাত্র বিজিবি তো নয়, বিজিবির পাশাপাশি পুলিশ বাহিনী এবং আনসার, কোস্টগার্ড, সকল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যেসব বাহিনী রয়েছে সকলকেই দায়িত্ব দেওয়া হচ্ছে।
কথা বলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়েও। বাহিনীর জনবল সংকট কাটাতে উদ্যোগ নেওয়া হয়েছে বলে উল্লেখ করেন বিজিবি মহাপরিচালক।
যে ব্যাটালিয়নের লোকেশন একদম জিরো লাইনের কাছাকাছি, খুব ভয়, এখানে আমরা ছোট ছোট কাঁটাতার, ওটা ঠিক কাঁটাতারের বেড়া বলা।
রিয়াজ রায়হান, Jamuna news, সাতকানিয়া, Chittagong.